যেই দশটা শর্ত দিয়েছে ওইটার অধিকাংশ শর্তই এটা অবাস্তব, এটা কোনো যৌক্তিকতা নাই। আপনারা জানেন মালয়েশিয়া শ্রমবাজারে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী পাঠানোর জন্য মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে দশটা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে। আমাদের মন্ত্রণালয় এটা আমাদেরকে অবহিত করেছে এবং সাতই নভেম্বরের মধ্যে এগুলো সাবমিট করতে বলেছেন। আমরা লিখিতভাবে মন্ত্রণালয়কে আমরা অবহিত করেছি এবং এটা মালয়েশিয়া কর্মী পাঠানোর সাথে এটার কোনো সম্পর্কিত নয়, কারণ আমরা দীর্ঘদিন মালয়েশিয়াতে কর্মী পাঠিয়েছি, প্রায় বারো লক্ষ শ্রমিক মালয়েশিয়াতে ইতিমধ্যে আছেন। তাদের ক্ষেত্রে কখনো এই ধরনের শর্ত ছিল না। ইভেন কি আমরা পৃথিবীর যত দেশে কর্মী পাঠাই কোনো দেশে এরকম কোনো শর্ত নাই। এবং কি বাংলাদেশ নয় শুধু, অন্যান্য যেসব দেশ বিদেশে কর্মী প্রেরণ করে কোনো দেশেই এই শর্তগুলো নাই। বিশেষ করে এখানে যে বলা হয়েছে যে দশ হাজার স্কোয়ার ফিটের অফিস লাগবে, যেটা অত্যন্ত ব্যয়সাধ্য, এটা কোনোভাবেই সম্ভব না। ইভেন কি একটা ট্রেনিং সেন্টার প্রত্যেকের লাগবে, এটাও সম্ভব না, because আমাদের বায়ারের একটা অনেক বড় পর্যাপ্ত ট্রেনিং সেন্টার আছে, সবাই এটা ইউজ করতে পারে। এই এই ধরনের ট্রেনিং সেন্টার এবং আমাদের অফিসের কারণে শ্রমিকদের তাদের মাইগ্রেশন কস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। এছাড়া বলা হয়েছে যে পাঁচ বছরের মধ্যে তিন হাজার লোক কর্মী পাঠাইতে হবে। এই তিন হাজার কর্মী পাঠানো আমাদের পক্ষে সম্ভব হয়নি। কেন সম্ভব হয় নাই? এখানে দেখেন মালয়েশিয়া শ্রমবাজারে গত দশ বছর পর্যন্ত সিন্ডিকেট ছিল, এরপরে আমাদের মধ্যপ্রাচ্যের অধিকাংশ শ্রমবাজার কিন্তু বন্ধ ছিল। সৌদি আরবে আমাদের অধিকাংশ রিক্রুটমেন্ট এজেন্সি কিন্তু তালিকাভুক্তি নাই, যার ফলে এবং সেখানে কর্মী পাঠানোর ফলে নানা প্রকার সমস্যা হচ্ছে। সেই কারণে আমাদের সম্মানিত সদস্যরা তাদের যোগ্যতা, অভিজ্ঞতা এবং ক্যাপাসিটি থাকার পরেও তারা কিন্তু তিন হাজার কর্মী এই সময়ের মধ্যে পাঠাতে পারে নাই। আমরা মনে করি যেই শর্তগুলো পাঁচটা দেশের জন্য দিয়েছে, এই পাঁচটা দেশের মধ্যে তিনটা দেশে কিন্তু বেশি কর্মী মালয়েশিয়াতে নেয় না, শুধু নেপাল, বাংলাদেশ থেকে নেয়। এই শর্তগুলো মূলত বাংলাদেশের জন্যই করেছে। এটা সিন্ডিকেটের নতুন একটা রূপ। সিন্ডিকেট যে চক্র আছে, যাদের বিরুদ্ধে আমরা বারবার কথা বলে আসছি, যারা যারা এতদিন পর্যন্ত এই অনিয়ম দুর্নীতি করেছে, তারাই মালয়েশিয়া সরকারের বিভিন্ন জায়গায় এটা করসপেন্সি করে তারা কিন্তু আবার নতুন করে সিন্ডিকেটের আরেকটা রূপ তারা তৈরি করছে। কারণ ওয়ান পার্সেন্ট রিক্রুটমেন্ট এজেন্সিও এই শর্তগুলো তারা মানতে পারবে না। আমরা এই জন্য লিখিতভাবে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়কে আমরা বলেছি যে এরকম শর্ত কোনো দেশ এভাবে আমাদেরকে দিতে পারে না। আমাদের বাংলাদেশ থেকে কর্মী কিভাবে যাবে, কারা পাঠাবে, কত টাকা নিবে, এটা বাংলাদেশ সরকার নির্ধারণ করবে, মালয়েশিয়ান সরকার এটা করতে পারে না। এবং কোন দেশে, অন্য কোনো দেশে, যেসব দেশে আমরা কর্মী পাঠাই, কেউ কিন্তু এটা নির্ধারণ করে এই পর্যন্ত কখনো দেয় নাই। উনিশশো চুয়াত্তর সাল থেকে এই পর্যন্ত এই ধরনের কোনো শর্ত আমরা কখনো দেখি নাই। সুতরাং আমরা বলতে চাই যে দশ হাজার স্কোয়ার ফিটের অফিসের কথা বলা হয়েছে, মালয়েশিয়াতে যে সি লাইসেন্স গুলো আছে, একটা লাইসেন্সও কিন্তু দশ হাজার স্কোয়ার ফিটের নাই। তো তারা বাংলাদেশের লাইসেন্সকে কেন দশ হাজার স্কোয়ার ফিটের শর্ত দেয়? ইভেন কি যেসব সেন্ডিং অর্গানাইজেশন গুলো আছে, Bangladesh, Nepal, India, Pakistan, Philippine, Vietnam সহ ইন্দোনেশিয়া সহ কোনো দেশে এত বড় দশ হাজার স্কোয়ার ফিটের অফিসের কোথাও কোনো প্রয়োজন হয় না। এটা আলটিমেটলি কর্মীরা ক্ষতিগ্রস্ত হবে, তাদের অভিবাসন খরচ বৃদ্ধি পাবে এবং এখানে সিন্ডিকেটের দৌরাত্ম্য আবার হবে এবং নতুন করে আরেকটা সিন্ডিকেট তৈরি হবে। আমরা এই বিষয়টা অবহিত করতে আসছি।